এবার কি মধুমিতাকেই বিয়ে করছেন যশ? এমন প্রশ্নে চমকে উঠলেন অভিনেতা। সম্প্রতি এক অনুষ্ঠানে সাংবাদিকরা তাকে সরাসরি প্রশ্ন করে বসেন, কবে মধুমিতাকে বিয়ে করছেন? প্রশ্নটা শুনে মুহূর্তেই কিছুটা অবাক হয়ে যান যশ। মনে হচ্ছিল তিনি যেন প্রস্তুত ছিলেন না এমন প্রশ্নের জন্য। তবে প্রশ্নটি এড়িয়ে যাননি তিনি। তিনি বলেন, সময় হলেই সবাই জানতে পারবেন। নুসরাত জাহানের সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মাঝে যশ ও মধুমিতার ঘনিষ্ঠতা যেন এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন যশ ও মধুমিতা একসঙ্গে অনেক সময় কাটাচ্ছেন, মিডিয়াতেও বেশ খোলামেলা আছেন দুজনেই। তাহলে কি যশ ও নুসরাতের সম্পর্ক আর কখনোই জোড়া লাগবে না? অনেকেই বলছেন সন্তানের ভবিষ্যতের জন্য অন্তত যশ ও নুসরাতের এক হওয়া উচিত। আবার কেউ কেউ বলছেন যশ ও মধুমিতা এত ভালো একটা জুটি, ওদের এবার এক হয়ে যাওয়া উচিত। তো বন্ধুরা, আপনারা কি চাচ্ছেন যশের জীবনে আবার কে আসুক, নুসরাত নাকি মধুমিতা? কমেন্টে জানাতে ভুলবেন না।